এবার যুক্তরাষ্ট্রের একটি সংস্থার রিপোর্টে উঠে আসলো ভারতের ধর্মীয় স্বাধীনতা খর্ব হওয়ার বিষয়। প্রতিবেদনটিতে বলা হয়, যত দিন যাচ্ছে ভারতের জনগণের ধর্মীয় স্বাধীনতা ঠিক ততটাই কেড়ে নেওয়া হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, ভারতের ধর্মীয় সংখ্যালঘু নাগরিকদের উপর এবং তাদের উপাসনালয়গুলোতে হিংসাত্মক হামলা চালানো হচ্ছে। এমনকি সেই হামলায় অনেক সময় সরকারি দলের নির্বাচিত প্রতিনিধিরাও মদদ দিচ্ছেন। সেই সঙ্গে বহু ভুল তথ্য ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করছেন তারা। USCIRF তাদের প্রকাশ করা বার্ষিক রিপোর্টে ভারত সম্পর্কে রীতিমতো উৎকণ্ঠা প্রকাশ করে আমেরিকার স্বরাষ্ট্র দপ্তরকে পরামর্শ দিয়েছে। তাতে বলা হয়, লাগাতার ধর্মীয় হিংসা চালানোর জন্য ও ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের স্বাধীনতা খর্ব করার জন্য ভারতকে যেন বিশেষ উদ্বেগের দেশ হিসেবে ঘোষণা করা হয়। ভারতে সংখ্যালঘুদের উপর হামলা বাড়ছে। প্রতিবেদনে বলা হয়, ভারতে ধর্মীয় স্বাধীনতা কমে আসছে বলে এক প্রতিবেদনে দাবি করেছে মার্কিন প্রশাসন। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়, সংখ্যালঘুদের উপর হিংসাত্মক হামলা বেড়েই চলছে ভারতে। এ কারণে ভারতকে ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এরই মধ্যে এই প্রতিবেদনের প্রতিক্রিয়াও দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, আমেরিকার Commission on International Religious Freedom USCIRF এই প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়, ভারতের ধর্মীয় স্বাধীনতা ক্রমশ খর্ব হচ্ছে। যতদিন যাচ্ছে ভারতে জনগণের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, ভারতের ধর্মীয় সংখ্যালঘু নাগরিকদের ওপর এবং তাদের উপাসনালয়গুলোতে হিংসাত্মক হামলা চালানো হচ্ছে। এমনকি সেই হামলায় অনেক সময় সরকারি দলের নির্বাচিত প্রতিনিধিরাও মদদ দিচ্ছেন। সেই সঙ্গে বহু ভুল তথ্য ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করছেন তারা। USCIRF তাদের প্রকাশ করা বার্ষিক রিপোর্টে ভারত সম্পর্কে রীতিমতো উৎকণ্ঠা প্রকাশ করে আমেরিকার স্বরাষ্ট্র দপ্তরকে পরামর্শ দিয়েছে। তাতে বলা হয়, লাগাতার ধর্মীয় হিংসা চালানোর জন্য ও ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের স্বাধীনতা খর্ব করার জন্য ভারতকে যেন বিশেষ উদ্বেগের দেশ হিসেবে ঘোষণা করা হয়। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত স্বরাষ্ট্র দপ্তর এখন পর্যন্ত সংশ্লিষ্ট কমিশনের এই প্রস্তাবে সায় দেয়নি। এদিকে এই প্রতিবেদন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। একে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছে ভারত। এ ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেন, আমেরিকার কমিশন অন ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডমের USCCIRF এই প্রতিবেদন সম্পর্কে আমাদের মতাদর্শ আগের মতোই। এই সংস্থাটি আসলে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। ভারতকে নিয়ে এটি ভুল উপস্থাপন করেই যাচ্ছে। অন্যদিকে USCIRF এর রিপোর্টে বলা হয়েছে, এই রিপোর্টে তুলে ধরা হয়েছে কিভাবে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে নিশানা করতে ভারতের আইনি ব্যবস্থাপনা পর্যন্ত বদলে ফেলা হচ্ছে।
যার মধ্যে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ অন্যতম। এছাড়া ওই রিপোর্টে ইউনিফর্ম সিভিল কোড এবং রাজ্য স্তরে ধর্মান্তর বিরোধী ও গোসম্পদ রক্ষা সংক্রান্ত একাধিক নতুন ও সংশোধিত আইন প্রবর্তনেরও কঠোর সমালোচনা করা হয়েছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।